আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ে বীজগাণিতিক রাশি অধ্যায় তৃতীয় অনুশীলনী তিন দশমিক চার হতে এগারো বারো তেরো চোদ্দো এই প্রশ্নের সমাধানটুকু আজকের ক্লাসে আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করা হবে। তো এগারো নম্বর প্রশ্ন যেটি দেওয়া আছে, তো সেই প্রশ্নটি প্রথম দিকে তুলে নিচ্ছি আমি। তো এগারো নম্বর প্রশ্নটির মধ্যে যেটি আছে প্রথম দিকে আমি সেই অংশটুকু লিখে নিচ্ছি, plus eleven x plus six এই অংশটুকু দেওয়া আছে। তো আপনারা এর আগের ক্লাসগুলি না দেখে থাকলে আপনারা Faysal's Education Counsel ইউটিউব চ্যানেলে গিয়ে নবম দশম শ্রেণীর গণিত সমাধানের যে প্লেলিস্টটি আছে সেখান থেকে আপনারা তিন দশমিক চারের বাকি পর্বগুলি দেখে নিতে পারেন। যেহেতু এর আগের পর্বগুলি না দেখলে আপনারা অঙ্কটুকু একটু বুঝতে সমস্যা হতে পারে, তো সেক্ষেত্রে আপনারা সেই পর্বগুলি দেখে নিতে পারেন। আর যদি আপনারা বুঝেন তাহলে আপনারা ক্লাসটি কন্টিনিউ করতে পারেন। তো প্রথম দিকে এখানে আমরা এই রাশিটি সমীকরণটি লেখার পর বা এগারো প্রশ্নটি লেখার পর আমরা এখানে লিখতে পারি ধরি এখানে এক্স আছে, তো আমরা এখানে ফাংশন অফ এক্স সমান এখানে লিখব x cube plus six x square plus eleven x plus six এই অংশটুকু দেওয়া আছে বা এটি আমরা লিখলাম। তো লেখার পর এখন আমরা এখানে ফাংশন অফ এমন একটি মান আমরা এক্স এর জায়গায় বসাবো যেই মান বসালে এই রাশিটির মানটি শূন্য হয়। তো আমরা ক্রমান্বয়ে এক একটি মান বসিয়ে দেখব। তো এখানে আমরা যেহেতু আমি পূর্বে এই ক্লাস পূর্বে আমি এটি একটি সমাধান নির্ণয় করেছি, তো সেক্ষেত্রে আমরা এখানে এক্স এর জায়গায় যদি আমরা মাইনাস ওয়ান বসাই তাহলে আমরা রাশিটির মান শূন্য পাবো। কারণ আমরা ফাংশন অফ মাইনাস ওয়ান লিখলাম এবং এই এক্স এর জায়গায় মাইনাস ওয়ান হোল কিউব হবে plus six into minus one whole square plus eleven এখানে মাইনাস ওয়ান আর প্লাস সিক্স। তো এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান হবে, যেহেতু এখানে ওয়ানের উপর যেটাই পাওয়ার থাকুক না কেন মান ওয়ানই হয়। এখানে মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাসে মাইনাসে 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 প্লাস, প্লাসে প্লাসে, আর এখানে প্লাস হবে ছয় একে ছয়, প্লাসে মাইনাসে মাইনাস ইলেভেন, এখানে প্লাস সিক্স। তো পরবর্তীতে আমরা মাইনাস ইলেভেন মাইনাস ওয়ান আমরা যোগ করলে এখানে মাইনাস টুয়েলভ পাবো, প্লাস এখানে প্লাস সিক্স, এখানে প্লাস সিক্স আমরা যোগ করলে টুয়েলভ পাবো, প্লাস টুয়েলভ। তো এখানে মাইনাস টুয়েলভ আর প্লাস টুয়েলভ আমরা উভয়টুকু যদি প্লাস মাইনাস বাদ দিই এখানে জিরো হয়। তো আমরা দেখতে পাচ্ছি মাইনাস ওয়ান বসালে রাশিটির মান শূন্য হয়। তো আমরা এখন এখানে লিখতে পারি এখানে আমরা লিখেছি এক্স, এখানে মাইনাস ওয়ান দ্বারা আমরা মানটুকু নির্ণয় করেছি। তো সেক্ষেত্রে আমরা লেখার ক্ষেত্রে আমরা এখানে প্লাস ওয়ান লিখব, প্লাস ওয়ান যেটি হচ্ছে ফাংশন অফ এক্সের একটি উৎপাদক, এক্সের একটি উৎপাদক, এই অংশটুকু আমরা লিখলাম। তো এখন কথাটি লিখে আমরা সমী প্রশ্নটি আবার লিখব, six x square plus eleven x plus six. আমরা এই অংশটুকু এভাবে লিখে আমরা তৃতীয় লাইন থেকে দ্বিতীয় লাইনটুকু নির্ণয় করব। তো যেহেতু এখানে এক্স কিউব আছে, আমরা এখানে এক্স প্লাস ওয়ান লিখেছি, তো আমরা এখানে তিনটি মান এভাবে করে আমরা লিখব x plus one, x plus one এভাবে লিখে পরবর্তী এই লাইন থেকে আমরা দ্বিতীয় লাইনটুকু নির্ণয় করব। তো এখানে এক্স এর সাথে যদি আমরা এই এক্স কিউব মেলানোর জন্য আমরা এক্স এর সাথে এক্স স্কোয়ার যদি গুণ করি তাহলে এখানে আমরা এক্স কিউব পাবো। এর পরবর্তী প্লাসে প্লাসে প্লাস লিখবো এক্স স্কোয়ার একে এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আছে সিক্স এক্স স্কোয়ার, কিন্তু আমরা পেয়েছি এখানে এক্স স্কোয়ার একটি, এখানে আছে ছয়টি। তো আমরা এই আর ছয়টি মেলানোর জন্য আমাদের পরবর্তী মানের সাথে আমরা এখানে প্লাস ফাইভ এক্স আমরা গুণ করতে পারি। তো প্লাস ফাইভ এক্স গুণ করলে কীরকম হয় দেখেন, এখানে প্লাসে প্লাসে প্লাস বসবে, ফাইভ এক্সের সাথে এক্স গুণ করলে ফাইভ এক্স স্কোয়ার হবে, প্লাসে প্লাসে প্লাস ফাইভ এক্স একে ফাইভ এক্স। তো আমরা এখানে ফাইভ এক্স স্কোয়ারের সাথে এক্স স্কোয়ার যোগ করলে আমরা এখানে সিক্স এক্স স্কোয়ার পাচ্ছি এবং পরবর্তীতে আমরা গুণ করলে এখানে ফাইভ এক্স পেয়েছি, তবে এখানে আছে ইলেভেন এক্স। তো পরবর্তী মানের সাথে মেলানোর জন্য আমরা এখানে প্লাস সিক্স আমরা গুণ করতে পারি। তো প্লাস সিক্স গুণ করলে আমরা এখানে যে মানটুকু পাবো প্লাস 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 সিক্স এক্স একে সিক্স এক্স প্লাস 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 ছয় একে ছয়, আমরা এই অংশটুকু পাচ্ছি। তো এখন আমরা x plus one x plus one x plus one তিনটি থেকে একটি অংশ আমরা লিখব এবং পরবর্তীতে এখানে এক্স স্কোয়ার থাকবে plus five x plus six, আমরা এই অংশটুকুকে এভাবে লিখব। তো পরবর্তী ক্ষেত্রে এখানে আবার আমরা মিডল ফ্যাক্টর করতে পারি। আমরা এখানে এক্স প্লাস ওয়ান ঠিক রেখে আমরা এখানে x square plus thrice x plus twice x লিখতে পারি প্লাস সিক্স, যেখানে তিন দু তিনে দুয়ে পাঁচ হবে, আবার তিন দু গুণ গুণ করলে সিক্স হবে। তো সেক্ষেত্রে আমরা এই লাইনটুকু এভাবে লিখতে পারি। পরবর্তী লাইনে এখানে লিখব প্লাস ওয়ান এখানে x square plus thrice x থেকে আমরা এক্স যদি কমন নিই তাহলে এক্স প্লাস থ্রি হবে। এর পরবর্তী উভয় অংশটুকু থেকে যদি আমরা টু কমন নিই তাহলে এখানেও আমরা এক্স প্লাস এক্স পাবো, প্লাস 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 হবে, তিন দুগুণ ছয়, আমরা এখানে থ্রি পাই। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি x plus one into x plus three আর হচ্ছে এক্স প্লাস টু, এটি হচ্ছে সমাধান। তো এটি আমরা আনসার রূপে লিখতে পারি। এটি হচ্ছে এগারো নং প্রশ্নের সমাধান। এর পরবর্তী বারো নম্বর প্রশ্নে যেটি বলা আছে, প্রথম দিকে প্রশ্নটি লিখে নিচ্ছি, twice x to the power four minus thrice x cube minus thrice x minus two, এই অংশটুকু আমরা লিখে নিলাম। তো লিখার পর পরবর্তীতে আমরা এখানেও একই সেম নিয়মে এখানে আমরা লিখতে পারি ধরি, ধরি কথাটি লিখে আমরা এখানে ফাংশন অফ, যেহেতু এখানে এক্স আছে আমরা এক্স লিখতে পারি, ফাংশন অফ এক্স সমান আমরা এখানে twice x to the power four minus thrice x cube minus thrice x minus two, এই অংশটুকু আমরা লিখে নিলাম। তো পরবর্তীতে এখানে আমরা সুতরাং দিয়ে আমরা এই এক্সের জায়গায় আমরা টু বসালে রাশিটির মান শূন্য হয়, তো সেই সুবাদে আমরা এখানে এক্সের জায়গায় আমরা টু বসিয়ে, তো আপনারা এখানে কোন রাশিটির কোন মানটি বসালে রাশিটির মান শূন্য হয় আপনারা minus one, one, minus two, two, minus three, three এভাবে করে প্রত্যেকটি মান আপনারা বসিয়ে দেখবেন। বসিয়ে দেখার পর কোন মানটির বসালে রাশিটির মান শূন্য হয় সেটি আপনারা এখানে সুনির্দিষ্ট করে লিখবেন। তো আমি এখানে জানি যে এই এক্সের জায়গায় যদি টু বসালে রাশিটির মান শূন্য হবে, প্লাস টু বসালে, তো সেক্ষেত্রে আমি এটি লিখে নিলাম। তো টু ইন্টু এখানে এক্স টুতে, কারণ এখানে প্রতিটি মান বসিয়ে আমি যদি ক্লাসটি নিতে চাই তাহলে ক্লাসটি অনেকটা লং হয়ে যাবে এবং আপনাদেরও অনেকটা বোরিং ফিল হবে ক্লাসটি কন্টিনিউ করাটা। তো সে কারণে আমি সুনির্দিষ্ট মানটি এখানে উল্লেখিত করে রাশিটির মান শূন্য হয় আর সে বিষয়টুকু দেখি আমি অঙ্কের সমাধানটুকু আপনাদের সাথে ক্রমান্বয়ে শেয়ার করছি। তো এখানেও আমরা x to the power four আছে, এখানে আমরা two whole to the power four লিখব, মাইনাস থ্রি ইন্টু এ এক্সের জায়গায় আমরা টু হোল কিউব লিখব, মাইনাস থ্রি ইন্টু এখানে আমরা টু লিখব, মাইনাস টু। তো এখানে আমরা যে মানটুকু পাই দুই দুগুণ এখানে টু হবে, এখানে টু চারটা যদি আমরা একসাথে গুণ করি two into two into two into two, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, ষোলোকে দুই দ্বারা যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা থার্টি টু পাবো। থার্টি টু মাইনাস এখানে দুই দুগুণ চার, চার দুগুণ আট, তিন আড়া চব্বিশ, মাইনাস এখানে তিন দুগুণ ছয়, আমরা এখানে মাইনাস টু পাবো। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে থার্টি টু লিখে এখানে মাইনাস টোয়েন্টি ফোর এখানে মাইনাস সিক্স যোগ করলে আমরা মাইনাস থার্টি পাবো, এর সাথে মাইনাস টু যোগ করলে আমরা এখানে মাইনাস থার্টি টু পাবো। তো এখানে যেটি দেখতে পাচ্ছি প্লাস থার্টি টু, এখানে মাইনাস থার্টি টু, যদি উভয়টি আমরা কাটাকাটি করি বা বাদ দিই প্লাস মাইনাসে তাহলে এখানে জিরো হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ফাংশন অফ এক্সের জায়গায় যদি আমরা টু বসাই তাহলে এই রাশিটির মানটি শূন্য হয়। তো সেক্ষেত্রে এখন আমরা পরবর্তী অংশে লিখতে পারি, এখানে আমরা টু বসিয়েছি, তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স মাইনাস টু, যেটি হচ্ছে ফাংশন অফ এক্সের এর একটি উৎপাদক উৎপাদক ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। এই অংশটুকু লেখার পর পরবর্তীতে এখন আপনারা এখন কথাটি লিখে আপনারা এখানে লিখবেন, প্রথমে প্রশ্নটি আপনারা তুলে নেবেন, minus x cube minus thrice x minus two. তো প্রথমে আমি প্রশ্নটি লিখে নিলাম, এর পরবর্তীতে আমরা তৃতীয় লাইন থেকে দ্বিতীয় লাইনটুকু নির্ণয় করব। তো এখানে এক্স মাইনাস টু আমরা যেটি পেয়েছি এক্স মাইনাস টু, তো এই মানটুকু আমরা এখানে এটির উপর পাওয়ার আছে বিধায় আমরা এখানে চারটি মান ক্রমান্বয়ে কিছু জায়গা খালি রেখে এভাবে আমরা লিখব। তো এভাবে লেখার পর এখন আপনারা এখানে twice x to the power four আছে, তো এটি এই এক্সের সাথে কোন মান গুণ করলে two to the power two twice x to the power four হবে। তো আমরা এটির সাথে যদি twice x square twice x cube যদি আমরা গুণ করি তাহলে আমরা এখানে টোয়াইস এক্স কিউবের সাথে এক্স গুণ করলে আমরা two to the twice x to the power four পাবো। এবং পরবর্তী এটির সাথে এটি আমরা যদি গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস টোয়াইস এক্স কিউবের সাথে টু গুণ করলে দুই দুগুণ চার এক্স কিউব পাই, কিন্তু আমাদের এখানে আছে মাইনাস থ্রাইস এক্স কিউব, কিন্তু আমাদের এখানে আসছে ফোর এক্স কিউব। তো আমরা এই মানটুকুকে বাদ দেওয়ার জন্য আমরা এখানে প্লাস এক্স যদি আমরা গুণ করি, এখানে আমরা প্লাসে প্লাসে প্লাস পাবো, এক্সের সাথে এক্স গুণ করলে এখানে এক্স স্কোয়ার হবে। তো পরবর্তীতে সরি আমরা এখানে এক্স গুণ না করে আমরা এক্স স্কোয়ার গুণ করতে পারি, এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে আমরা এক্স কিউব পাবো। তো আমরা এখানে এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ করলে আমরা এক্স কিউব পাবো। এখন আমরা এখানে ফোর এক্স কিউবের সাথে প্লাস এক্স কিউব যদি আমরা বিয়োগ করি তাহলে এখানে আমরা থ্রাইস এক্স কিউব পাবো। পরবর্তী প্লাসে মাইনাসে মাইনাস লিখবেন, এর পরবর্তী এক্স স্কোয়ারের সাথে টু গুণ করলে টোয়াইস এক্স স্কোয়ার হবে। তো আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি এখানে আছে থ্রাইস এক্স, কিন্তু এখানে আসছে মাইনাস টোয়াইস এক্স। তো আমরা পরবর্তী মানের সাথে এখানে প্লাস দিয়ে আমরা প্লাস টোয়াইস এক্স গুণ করে দিব।
প্লাসে প্লাসে প্লাস টোয়াইস এক্সের সাথে এক্স গুণ করলে টোয়াইস এক্স স্কোয়ার হবে, প্লাসে মাইনাসে মাইনাস দুই দুগুণ চার, এখানে আমরা এক্স পাবো। এখানে আমাদের আসছে মাইনাস টোয়াইস এক্স, কিন্তু আমাদের এখানে মান আসছে মাইনাস ফোর এক্স, যেহেতু এটি প্লাস মাইনাস এটি বাদ যাবে, মাইনাস ফোর এক্স আসছে। তো সেক্ষেত্রে আমরা এই মানটুকু মেলানোর জন্য আমরা পরবর্তী মানের সাথে এখানে আমরা যে কাজটি করতে পারি, মাইনাস আমরা মাইনাস যদি ওয়ান গুণ করি, মাইনাস ওয়ান গুণ করলে প্লাস মাইনাস মাইনাস হবে। এর পরবর্তীতে আমরা মাইনাস ওয়ান না, আমরা প্লাস ওয়ান গুণ করবো, যেহেতু আমাদের এখানে মাইনাস থ্রাইস এক্স নিয়ে আসতে হবে। প্লাসে প্লাসে প্লাস এক্স এ কে এক্স, তো আমরা এখানে মাইনাস ফোর এক্সের সাথে এক্স বিয়োগ করলে আমরা এখানে থ্রাইস এক্স পাবো, প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই। তো আমরা এটি, তো আপনারা একটু বিষয়টুকু একটু পোস্ট করে দেখতে পারেন। যদি আপনারা না বুঝে থাকেন, এই লাইনটুকু যদি আপনারা না বুঝে থাকেন অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তর দিতে। তো এটি লেখার পর এখন আমরা এখানে যেটি করতে পারি, x minus two x minus two x minus two x minus two চারটি থেকে আমরা একটি লিখব এবং পরবর্তী অংশে আমরা twice x cube plus x square plus twice x plus one এই অংশটুকু আমরা লিখে নিব। তো লেখার পর এখানে আমরা আবার ক্যালকুলেশন করতে পারি, এখানে এক্স মাইনাস টু লিখলাম, লেখার পর এই অংশটুকুর মধ্যে আমরা যেটি করতে পারি, উভয় অংশটুকু থেকে আমরা মান কমন নিতে পারি এই অংশটির মধ্য থেকে, যেখানে আমরা টোয়াইস এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তো এটি থেকে আমরা যদি কমন নিই, এখানে এক্স স্কোয়ার কমন নিলে এখানে আর টোয়াইস এক্স থাকবে, টোয়াইস এক্স প্লাস ওয়ান থাকে, প্লাস এখানে ওয়ান কমন নিলে এখানে টোয়াইস এক্স প্লাস ওয়ান থাকে। তো আমরা এভাবে করে লিখব পরবর্তী লাইন এক্স মাইনাস টু এবং এখানে আমরা twice x plus one twice x plus one দুইটি থেকে আমরা একটি লিখব এবং বাকি এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান এটি আমরা লিখে দিব। তো এটি হচ্ছে আনসার। এটি হচ্ছে আমরা কত নাম্বার প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি, বারো নম্বর প্রশ্ন। তো এটি হচ্ছে বারো নম্বর প্রশ্নের সমাধান, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি তেরো নম্বর প্রশ্নের সমাধানটুকু। তো প্রথমে তেরো নম্বর প্রশ্ন যেটি আছে এটি লিখে নিচ্ছি, four x to the power four plus twelve x cube plus seven x square minus thrice x minus two. তো এখানে আমরা ধরি কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি ফাংশন অফ এক্স সমান four x to the power four plus twelve x cube plus seven x square minus thrice x minus two, এই অংশটুকু দেওয়া আছে। তো আমরা পরবর্তী ক্ষেত্রে এখানে ফাংশন অফ এই এক্স এর জায়গায় আমরা এখানে মাইনাস ওয়ান বসালে রাশিটির মান শূন্য হবে। তো সেক্ষেত্রে আমরা মাইনাস ওয়ান বসালে রাশিটির মান শূন্য হয়। তো সেক্ষেত্রে আমরা সমীকরণ বা প্রশ্নের মধ্যে আমরা এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দিব, ফোর, এখানে আমরা minus one whole to the power four লিখব, প্লাস টুয়েলভ, এখানে minus one whole cube plus seven minus one whole square minus minus one minus two. তো আমরা পরবর্তীতে এখানে যেটি করতে পারি, এখানে মাইনাস চারটি একসাথে যদি আমরা গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস হয়। তো সেক্ষেত্রে আমরা এখানে যে মানটুকু পাবো ফোর একে ফোর পাবো, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস এখানে আমরা সে মাইনাসের সাথে আবার প্লাস যদি আমরা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হবে, বারো একে বারো, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়, সাত একে সাত হবে, প্লাস সেভেন হবে। এখানে আমরা মাইনাসে মাইনাসে প্লাস পাবো, প্লাসের সাথে যদি আমরা থ্রি গুণ করি প্লাস থ্রি হবে, এখানে মাইনাস টু থাকে। তো পরবর্তীতে আমরা এখানে ফোর সেভেন থ্রি, এখানে আমরা সাত তিনে দশ, দশ আর চারে আমরা এখানে চোদ্দো এ মানটুকু পাই, মাইনাস টুয়েলভ, এখানে মাইনাস টু, এটিও যোগ করলে আমরা চোদ্দো পাবো। তো এখানে প্লাস মাইনাস চোদ্দো চোদ্দো বাদ যাবে, এখানে রাশিটির মান শূন্য হবে। এখন আমরা এখানে লিখতে পারি এক্স, এখানে মাইনাস ওয়ান ধরেছি আমরা, মানটুকু মাইনাস ওয়ান ধরেছি, তো সেক্ষেত্রে আমরা এক্স প্লাস ওয়ান লিখব। আমরা এখানে লিখব এক্স প্লাস ওয়ান, এই অংশটুকু লিখে আমরা এখানে লিখতে পারি ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক, ফাংশন অফ এক্স এর একটি উৎপাদক। তো এখন কথাটি লিখে এখন আমরা সম্পূর্ণ প্রশ্নটি আবার লিখে নিব। Four x to the power four plus twelve x cube plus seven x square minus thrice x minus two. তো আমরা সম্পূর্ণ প্রশ্নটি লিখে নিলাম। এখন আমরা দ্বিতীয় লাইন থেকে দ্বিতীয় লাইনটুকু নির্ণয় করব। তো তার আগে এখানে আমরা যে মানটুকু নির্ণয় করেছি এক্স প্লাস ওয়ান, তো আমরা এখানে এক্স প্লাস ওয়ান এখানে এটির পাওয়ারের উপর ভিত্তি করে আমরা চারটি মান লিখে নিব, x plus one, x plus one, x plus one এবং এক্স প্লাস ওয়ান। তো আমরা এখন four x to the power four এই রাশিটির সাথে মানটুকু মেলানোর জন্য আমরা এই মানের সাথে আমরা ফোর এক্স কিউব গুণ করতে পারি, যেহেতু এখানে একটি আছে, বাকি আর তিনটি গুণ করলে আমরা four x to the power four পাবো। Four x to the power four প্লাসে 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 প্লাস ফোর এক্স কিউব একে ফোর এক্স কিউব। তো আমরা এখানে পাচ্ছি টুয়েলভ এক্স কিউব, কিন্তু আমাদের এখানে আসছে ফোর এক্স কিউব। তাহলে আমরা এখানে বারোর সাথে চার বিয়োগ করলে আমরা এইট পাই, তাহলে আমাদের আরও এইট এক্স এইট এই এক্সের সাথে যদি আমরা এইট এক্স স্কোয়ার গুণ করি তাহলে আমরা এইট এক্স বা টুয়েলভ এক্স কিউব পাবো, প্লাস প্লাসে প্লাস এইট এক্স এইট, এখানে এক্স দুইটি, এখানে আছে একটি, তাহলে আমরা এখানে তিনটি লিখতে পারি। এখন আমরা এখানে এইট এক্স কিউব, এখানে ফোর এক্স কিউব, আমরা দুইটি মান একসাথে যোগ করলে আমরা টুয়েলভ এক্স কিউব পাবো। প্লাসে প্লাসে প্লাস এইট এক্স স্কোয়ার একে এইট এক্স স্কোয়ার, কিন্তু এখানে আমাদের মান আছে সেভেন এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে মান আসছে এইট এক্স স্কোয়ার। তো আমরা পরবর্তী মানের সাথে এখানে আমরা মাইনাস এক্স যদি বিয়োগ করি, প্লাসে মাইনাসে মাইনাস এক্স এর সাথে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে এখন আমরা প্লাস এইট এক্সের সাথে মাইনাস এক্স স্কোয়ার বিয়োগ করলে আমরা এখানে প্লাস সেভেন এক্স স্কোয়ার পাবো। প্লাস মাইনাসে মাইনাস এক্স একে এক্স, কিন্তু আমাদের এখানে মান আছে মাইনাস থ্রাইস এক্স, কিন্তু আমাদের এখানে আসছে মাইনাস এক্স। তো আমরা পরবর্তী মানের সাথে যদি এখানে মাইনাস টু যদি আমরা গুণ করি তাহলে আমরা থ্রাইস এক্স পাবো। প্লাসে মাইনাসে প্লাসে মাইনাসে মাইনাস টোয়াইস এক্স একে টোয়াইস এক্স, এখন এখানে মাইনাস, এখানেও মাইনাস আছে, তো minus x minus twice x যোগ করলে এখানে মাইনাস থ্রাইস এক্স পাবো। প্লাসে মাইনাসে মাইনাস দুই একে দুই, তো আমরা এই অংশটুকু লিখে নিলাম। তো পরবর্তীতে এখন আমরা এখানে চারটি এক্স প্লাস ওয়ান থেকে একটি লিখব, বাকি এখানে four x cube plus eight x square minus x minus two আমরা এটি লিখে নিব। তো পরবর্তীতে আমরা এখানে আবার চাইলে ক্যালকুলেশন করতে পারি, এক্স প্লাস ওয়ান, এর পরবর্তীতে আমরা এখানে উভয় অংশটুকু থেকে আমরা ফোর এক্স স্কোয়ার কমন নিতে পারি। তো এখানে আর ফোর এক্স স্কোয়ার কমন নিয়ে ফেললে এখানে আর এক্স থাকে, প্লাস এখানে আমরা ফোর কমন নিলে চার দুগুণ আট, এখানে জাস্ট এখানে টু থাকে, এক্স প্লাস টু এইটি পাই। তো এখানে মাইনাস ওয়ান কমন নিলে এখানে মাইনাস এক্স থাকবে, মাইনাস মাইনাসে প্লাস হবে, দুই একে দুই, তো আমরা এই অংশটুকু পাবো। পরবর্তীতে আমরা এখানে এক্স প্লাস ওয়ান ইন্টু এখানে আমরা x plus two x plus two দুইটি থেকে আমরা একটি লিখব, বাকি এখানে four x square minus one আমরা এটি লিখে নিব। তো পরবর্তীতে আবার এখানে আরেকটি ক্যালকুলেশন হয়, আমরা এখানে এক্স প্লাস ওয়ান ঠিক রেখে আমরা পরবর্তীতে এখানে এক্স প্লাস টুও ঠিক রাখবো, বাকি এখানে ফোর এক্স স্কোয়ার আছে, এখানে আমরা আবার এখানে twice x whole square minus one whole square লিখতে পারি। তো পরবর্তীতে আমরা এখানে লিখব x plus one into x plus two এবং এখানে a square minus b square, যেটি হচ্ছে a plus b into a minus b, তাহলে এ বললে আমরা টোয়াইস এক্স লিখব, প্লাস বি বললে আমরা ওয়ান লিখব, এর পরবর্তীতে এ মাইনাস বি, এ বললে টোয়াইস এক্স মাইনাস বি বললে আমরা ওয়ান। তো এটি আমরা আনসার রূপে লিখব। এটি হচ্ছে তেরো নম্বর প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, প্রিয় শিক্ষার্থীরা, আপনারা এই বিষয়টুকু না বুঝে থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি বা ভিডিওটি দেখলে আপনারা খুব সহজে এটি বুঝে নিতে পারবেন, এমন কোনো কঠিন বিষয় না এটি।
তো এর পরবর্তীতে চোদ্দ নম্বর প্রশ্নটির সমাধানটুকু শেয়ার করছি। তো প্রথমে আমি প্রশ্নটি তুলে নিচ্ছি, x to the power six x to the power five plus x to the power four minus x cube plus x square minus x. আমরা এটি লিখে নিলাম। তো আমি এক থেকে তেরো পর্যন্ত এক থেকে তেরো পর্যন্ত প্রশ্নের সমাধানটুকু একই নিয়মে শেয়ার করেছি। তবে এখানে বলা হয়েছে উৎপাদকের বিশ্লেষণ কোন নিয়মে করতে বলা হয়েছে এটা সুনির্দিষ্ট নেই। তো সেক্ষেত্রে এখানে আমরা চোদ্দ নম্বর প্রশ্নটি আমরা ভিন্ন নিয়মে আপনাদের সাথে আমি সমাধানটুকু শেয়ার করব বা উৎপাদকের বিশ্লেষণটি শেয়ার করব। তো প্রত্যেকটি অংশ থেকে আমরা এখানে এক্স কমন নিয়েও করতে পারি, আর না হয় আমরা এখানে x to the power six আছে, এখানে x to the power five আছে, উভয় অংশটুকু থেকে আমরা x to the power five common নিতে পারি। এখানে আর এক্স থাকে, এখানে মাইনাস ওয়ান থাকবে, প্লাস উভয় অংশটুকু থেকে আমরা এক্স কিউব কমন নিতে পারি, এখানে আর এক্স থাকে, এখানে মাইনাস ওয়ান থাকবে, যেহেতু এক্স কিউব কমন নিয়ে ফেলছি। উভয় অংশটুকু থেকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এখানে আর এক্স থাকবে, এখানে যেহেতু এক্স কমন নিয়ে ফেলছি প্লাস মাইনাসে মাইনাস এক্স কমন নিয়ে ফেলছি, ওই ক্ষেত্রে ওয়ান থাকবে। তো আমরা এইভাবে করে অংশটুকু লিখতে পারি, এটি প্রয়োজন নেই। তো পরবর্তীতে এখন আমরা এখানে যে মানটুকু পাই উভয় অংশটুকু x minus one x minus one x minus one তিনটি অংশ থেকে আমরা একটি অংশ লিখব এবং পরবর্তী ক্ষেত্রে এখানে x to the power five আছে, প্লাস এক্স কিউব আছে, প্লাস এক্স আছে, তো আমরা এটি লিখে নিলাম। এবং পরবর্তীতে এখানে আমরা এক্স মাইনাস ওয়ান লিখব এবং এই অংশে আমরা এখানে উভয় প্রত্যেকটি অংশ থেকে আমরা এক্স কমন নিব। এক্স কমন নিলে আমরা এখানে x to the power four পাবো, প্লাস এখানে এক্স স্কোয়ার থাকবে, এখানে প্লাস ওয়ান থাকবে। তো আমরা পরবর্তী লাইনটুকু এভাবে লিখব এবং এর পরবর্তীতে এক্স মাইনাস ওয়ান ঠিক রেখে আমরা এখানেও আমরা এক্সটা এখানে আমরা বন্ধনী ইউজ করে আমরা এখানে এক্স ঠিক রাখবো। পরবর্তী এই অংশটুকুর মধ্যে আমরা এটাকে লিখতে পারি এক্স স্কোয়ার হোল স্কোয়ার এবং এখানে এই মানটুকুকে আমরা ওয়ান হোল স্কোয়ার লিখতে পারি, যেটি হচ্ছে a square plus b square, a square plus twice a b, a বললে এক্স স্কোয়ার, বি বললে one plus one whole square হবে। তো এখানে আমাদের আছে একটি এক্স স্কোয়ার, কিন্তু এখানে আসছে দুইটি সূত্রে সাজাতে গিয়ে। তো পরবর্তীতে আমরা আরেকটি মান এখানে বাদ দিয়ে দিব, আরেকটি এক্স স্কোয়ার এখানে বাদ যাবে, আমরা মাইনাস দিয়ে আরেকটি এক্স স্কোয়ার এখানে অ্যাড করে দিব। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে যেটি লিখতে পারি এক্স মাইনাস ওয়ান ঠিক থাকবে, এখানে আমরা চাইলে এক্সটাকে প্রথমে লিখে ফেলতে পারি এবং এখানে আমরা যে মানটুকু পাবো x square plus twice b plus b square, তো সেটির ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি অংশের মধ্যে x square plus one whole square, আমরা এই অংশটুকু লিখব এবং এখানে আমরা দ্বিতীয় বন্ধনীটি ব্যবহার করব এবং minus x square whole square আমরা লিখব। তো পরবর্তী ক্ষেত্রে আমরা এখানে এক্সটা লিখব এবং এক্স মাইনাস ওয়ান ঠিক রাখবো এবং এখানে আমরা লিখতে পারি A plus A square minus B square, যেটি হচ্ছে A plus B into A minus B. A বললে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান লিখবো, বি বললে আমরা এক্স লিখবো। তো সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি X square plus one plus X, এবং এখানে আমরা লিখতে পারি X square plus one minus X. তো এটি হচ্ছে আমরা আনসার রূপে পরবর্তীতে লিখতে পারি। সুতরাং X into X minus one বা X square plus X plus one, এটাকে আমরা চাইলে এভাবে সাজিয়ে লিখতে পারি মাইনাস এক্স প্লাস ওয়ান। তো এটি হচ্ছে আনসার। আমরা চব্বিশ নাম্বার সরি চোদ্দ নাম্বার প্রশ্নটি আমরা এই নিয়মে চাইলে এটি সমাধানটুকু নির্ণয় করতে পারেন বা উৎপাদকে বিশ্লেষণ করতে পারেন। তো প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সাথে আমি এগারো থেকে চোদ্দ পর্যন্ত প্রশ্নের সমাধানটুকু শেয়ার করেছি। তো এই প্রশ্নগুলির সমাধান সম্পর্কে যদি আপনাদের কোনো অভিমত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, এবং এই ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।